ঢুকতেই দেখেন welcome to your Tamimi markets Al Nuzha, এটাই হচ্ছে আমাদের স্থান। আর ঢুকতেই কত সুন্দর পরিবেশ, কারণ গাছগাছালি দেখলে কার না মনে চায় যে মনটা ভরে যায়। আর কত সুন্দর ফুল দেখেন, এটা কি ফুল আমি নিজেও জানি না, এখানে লেখা আছে ওয়াটার লিলি সম্ভবত ফুলগুলা। এটা হচ্ছে আমসত্ত্বা আর কি, আমাদের দেশে ছোট। দেখেন 30 টাকা কিলো, যেটাই নিবেন তাহলে।
কি আরাম সত্যি এপ্রিকট।
অ্যাপ্রিকট, ও অ্যাপ্রিকট। তো এখানে সবগুলোর ওয়েট করা হয়েছে। দেখেন আলু কত আসছে, 2 টাকা 63 পয়সা আলু আসছে। পরে হচ্ছে আপনার এই যে টমেটো পেঁয়াজ আসছে 3 টাকা 37 পয়সা, বেগুন আসছে 6 টাকা 51 হালালা। 785142। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখতে দেখতে রোজা শেষ, ঈদ শেষ, সব কিছুই চলে গেল। সামনে এখন ওয়েট করতেছে শুধু কোরবানির ঈদ। তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক তো জানিয়েছি, আবারও যেহেতু বাসি চলে যাচ্ছে আর ঈদের 7 দিন থাকে, সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। আর এখন যাচ্ছি মূলত হচ্ছে ঈদের লাস্ট দিন। ঈদের সময় তো মাংস খেতে খেতে একটা পর্যায়ে জানেনই যে অবস্থা খুবই কাহিল হয়ে যায়। তো এখন যাচ্ছি হচ্ছে আপনার তামিমিতে কিছু সবজি শাকসবজি কেনার জন্য বা কাঁচা বাজার কেনার জন্য। তাই চিন্তা করলাম আপনাদের সাথেও একটু, যেহেতু তামিমিতে যখনই যাই ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তা আজকেও সেম টু সেম আপনার হচ্ছে ওই যে তামিমিতে যাচ্ছি। তামিমি হচ্ছে 24 ঘন্টা খোলা থাকে, এটা আগেও বলছি। কারণ হচ্ছে তামিমিতে আপনি যা কিছু প্রয়োজন আপনি তামিমি থেকে পেয়ে যাবেন। তো এখন তামিমিতে ঢুকতেছি, যাই কি কিনি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে তামিমি, ঢুকতেছি তামিমিতে। আর তামিমিতে আসলে আমার আসলে অনেক ভালো লাগে, কারণ কি জানেন, তামিমিতে সব ধরনের জিনিস পাওয়া যায়। আর ঢুকতেই দেখেন welcome to your Tamimi markets Al Nuzha, এটাই হচ্ছে আমাদের স্থান। আর ঢুকতেই কত সুন্দর পরিবেশ, কারণ গাছগাছালি দেখলে কার না মনে চায় যে মনটা ভরে যায়। তো ফার্স্ট অফ অল আগে হচ্ছে আপনাদেরকে এই দেখাই, এই যে ট্রলিগুলো, এই ট্রলিগুলো আমি কিনতে চাইছি। দেখেন ডিসকাউন্ট দিচ্ছে, এগুলি হচ্ছে 100 টাকা করে, ভালোই। তো আমি দুইটা নিব ইনশাল্লাহ। আর এই যে বাচ্চাদের কত সুন্দর স্থান। আর ঢুকলেই দেখেন সর্বফার্স্ট ফলের রাজ্যতে মনে হয় চলে আসছেন। আর এখানে দেখেন শাকসবজির বীজ 60 টাকা ডিসকাউন্ট দিছে। এগুলি সবই হচ্ছে শাকসবজির বীজ আর হচ্ছে গাছগাছালি। আর কত সুন্দর ফুল দেখেন, এটা কি ফুল আমি নিজেও জানি না, এখানে লেখা আছে ওয়াটার লিলি সম্ভবত ফুলগুলা। তো যাই, আজকে কি কেনাকাটা করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করার মূল বিষয়। আম দিচ্ছে দেখেন ডিসকাউন্ট, এখানে হচ্ছে আগের 20 টাকার আম 16 টাকা। আর এখানে দেখেন পার পিস দেওয়া আছে আপনার কি ড্রাগন ফল, পার পিস কিন্তু প্যাকেট করে বিক্রি করতেছে 19 টাকা 95 পয়সা। কি নিবেন? কোনটা নাশপাতি? ও এই যে নাশপাতি ডিসকাউন্ট আছে 6 টাকা 50 পয়সা। আর এখানে দেখেন এই যে আনারস আছে, আনারস কত সুন্দর দেখেন, 14 টাকা 95 পয়সা। তো নাশপাতি নিব আর হচ্ছে কাঁচা বাজার নিব। কাঁচা বাজারের মধ্যে মরিচ আছে, এখন আর মরিচ লাগবে না। তো লাগবে হচ্ছে সম্ভবত এই যে বেগুন, বেগুন নিব। আর এখানে দেখেন শাকসবজি, যে ধরনের শাকসবজি লাগবে আপনার, ধনিয়া পাতা বলেন শাকসবজি বলেন, এখানে শাকসবজিটা একটু তাজা থাকে সব সময়। তামিমির থেকেও এখানে শাকসবজিটা খুবই তাজা থাকে। তো যাই হোক, একটা ধনিয়া পাতা নিয়ে নিলাম, ধনিয়া পাতা। আর ওই যে ছোট ছোট মূলা আছে দেখেন। তো এই জায়গায় ক্যাপসিকাম আছে দেখেন কত সুন্দর গ্রিন কালার ক্যাপসিকাম। আর এখানে বেগুন তো নিবই, আর সাথে কি কি নিছি দেখেন। এখানে আছে টমেটো, আর টমেটো এখানে হচ্ছে 60 টাকা কিলো। সাথে নিলাম নাশপাতি, এটা হচ্ছে কাঁচা নাশপাতি, আর ধনিয়া পাতা, আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের ডিসকাউন্ট দিছে দেখেন, আগে ছিল 9 টাকা, এখন হচ্ছে 6 টাকা পেঁয়াজ। তো পেঁয়াজ নিব আর বেগুন নিব সাথে। তো অলরেডি এই যে পেঁয়াজও নিলাম, মাত্র 3টা নিলাম। আর হচ্ছে এখন ওইখানে নিব আপনার আলু, আলু নেওয়ার দরকার। আলু এখানে কয় টাকা কিলো? ও আলু হচ্ছে 4 টাকা 25 পয়সা কিলো। আলু তেমন একটা ভালো না। এখন ম্যানুয়াল তো বন্ধ হয়ে গেছে মনে হয়, সমস্যা হইলো এটা, ম্যানুয়ালে তো পাবো না। আলু তো নিতেই হবে, যাই হোক আলু দিয়ে রান্না করব। তো আলু নিয়ে যাই কয়টা। তো অলরেডি এই যে আলু নিছি 4 টাকা 25 পয়সা দেখেন। আর এখানে হচ্ছে আমাদের মূলা, দেশি মূলা দেখেন, মূলাও আছে। তো এখন হচ্ছে এগুলি সবগুলি মাপ দিব কয় টাকা হইছে দেখার জন্য। তো নিয়ে যাই সবগুলা।
কয় টাকা হইল। তো এগুলি মাপ দেওয়ার জন্য নিয়ে আসছি, মাপ দিব। আর দেখেন এখানে কত ধরনের সুন্দর সুন্দর চকলেট আছে। বাংলাদেশে যাওয়ার সময় এই চকলেটগুলো, নরসিংদীগুলো নেওয়া যাবে অনেক সুন্দর করে। তো দেই, মাপ দেওয়ার জন্য দিয়ে দিই, দেখি কয় টাকা আসলো সবগুলা।
কিশমিশ।
এটা হচ্ছে আমসত্ত্বা আর কি, আমাদের দেশে ছোট। দেখেন 30 টাকা কিলো, যেটাই নিবেন।
কি এর মিশমিশ?
তাইলে
কি এর আম সত্যি এপ্রিকট।
অ্যাপ্রিকট, ও অ্যাপ্রিকট দেখেন ছোট আছে বড় আছে।
আচ্ছা আচ্ছা।
তো এখন মাপ দেওয়ার জন্য আসছে। হ্যাঁ সাদিক শিল হাদা আনা। তো এখানে মাপ দেয় কোনটা কত টাকা হয়, কত ওয়েট হয় সেটাই। ডিসকাউন্ট when cashier. আরে বাপরে,
খালি এটা ডিসকাউন্ট।
কোনটা আপনার? এটা আপনার? হ্যাঁ আমি ছোট লইনি তো, এই যে বড়টা লইছি, ওই যে বড় কিং সাইজেরটা লইছি, আমার মনে আছে না দোনোটাই তো।
বড় আবার তো কিং সাইজ এটা দেখ কালো তো
বড়টা আমি নিজে লইছি, নিজের হাত দিয়া।
আবার তো বড় না।
কুল্লু মিক্স ইন তাশ জিপ জিপ
হ্যাঁ
হুয়া তানি আনা তানি মালু।
You already put on here.
No no no, I am put here this here. তো এখানে সবগুলোর ওয়েট করা হয়েছে। দেখেন আলু কত আসছে, 2 টাকা 63 পয়সা আলু আসছে। পরে হচ্ছে আপনার এই যে টমেটো পেঁয়াজ আসছে 3 টাকা 37 পয়সা, বেগুন আসছে 6 টাকা 51 হালালা, পরে হচ্ছে ধনিয়া পাতা আসছে 1 টাকা, নাশপাতি এখনো মাপি দেয় নাই। এখানে টমেটো আসছে প্রায় 1 রিয়েলের। তো টোটাল মিলে আর কি। তো উনি গেছে, হয়তো এটার কোড ভুলে গেছে, সেই জন্য উনি ওইদিকে গেছে। তো কোডটা দিয়ে তারপর আসতেছে। তো অলরেডি হচ্ছে আমার সেই যে কেনাকাটা শেষ, আমি এখন কেশিয়ারে যাব মাপ দেওয়ার জন্য, মানে হচ্ছে পেমেন্ট করার জন্য, পারচেস করার জন্য কেশিয়ারে যাব। তো ওইখানে কয় টাকা আসে বিষয় আসবে টোটাল জানা যাবে। আর তামিমিতে একটা মজার বিষয় হলো, আপনি যতই কেনাকাটা করেন না কেন আপনার মানে পয়েন্ট উঠবে। ওই পয়েন্ট দ্বারা আপনি 10,000 পয়েন্ট হইলে আপনাকে 10 টাকা, 5,000 পয়েন্ট হইলে আপনাকে 10 টাকা ওনারা গিফট করবে। এর আগে আমি গিফট পাইছি 20 টাকা, মানে 20 রিয়েল। তো এখন দেখি কত আসছে আমার টোটাল।
भी खत्म हो गया।
05785142। তো অলরেডি কাট কাট। তো অলরেডি পারচেস করা শেষ, কেনাকাটা করা শেষ। সেখানে হচ্ছে আপনার প্রায় 15 টাকা আসছে, বাংলা টাকা হিসাব করতে গেলে আপনার আসছে প্রায় 300 আর হচ্ছে 150, 450 টাকার সামান কিনলাম এখন। তো এখন যে বাসায় রান্না করতে হবে। তো আর কি বলবো, এই ছিল তামিমির ভিডিও। তো এখন তামিমির থেকে বাসায় চলে যাব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে তামিমির ভিডিও ছিল আজকে। হচ্ছে মানে কি কেনাকাটা করলাম ঈদের পরে তামিমিতে এসে, আর অনেকেই তামিমির ভিডিও দেখতে চায়, সেজন্য এই ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।